আসসালামু আলাইকুম, Xproy I T থেকে আমি একটি পস সফটওয়্যার নিয়ে এসেছি। পস সফটওয়্যারটা হচ্ছে ফ্রোজেন ফুড শপ এর যে যেটা আছে সেটার জন্য। এটি এমনই খাবার বা হিমাগার খাবার যেটা প্যাকেজিং জাত মাংস বা হচ্ছে ফ্রি ফিশ বা স্ন্যাক্স বা ভেজিটেবল বা ওই যে রেডি টু কুক আইটেম থাকে। আবার এখানে অনেক আইটেম থাকে যেটা হচ্ছে পরোটা বা রুটি, এই আইটেমও থাকে। এগুলো বিক্রয় করা হয় এবং এগুলার দোকানের জন্য বিশেষভাবে তৈরি করা হয়। এটি স্টক বিক্রি হয় এবং ক্রয় এবং মেয়াদের যে ট্র্যাকিংটা করা, কারণ ডেট অফ ওভার হয়ে গেলে সেটা তো আর খাওয়া যাবে না, সেটা একটা ট্র্যাকিং এর বিষয় থাকে। এবং এখানে হচ্ছে যে স্টকটা সেটা সহজেই ম্যানেজ করে, এটা দ্রুত এবং নির্ভুলভাবে পরিচালনা করার জন্য এটা ব্যবহার করে। এখানে যে তাপমাত্রা অনুযায়ী যে প্রোডাক্টের স্টকটা সেটা ম্যানেজ করা যায়, কারণ এখানে ফিশ, চিকেন, বিফ, ফ্রোজেন যে স্ন্যাক্সগুলো থাকে এবং ডেজার্ট আইটেম এর ক্যাটাগরিগুলো অনুযায়ী আলাদা রিপোর্ট করা যায় এবং সেটার ওজন বা পণ্যের যেই হচ্ছে পরিমাণ, সাইজ বা ব্যাচ নম্বর এটা সহজেই ট্র্যাকিং করা যায়। এখানে মেয়াদের যে বিষয়গুলো থাকে, এক্সপায়ারি ডেটের বিষয়টা এখানে সহজেই নোটিফাই করা যায় এবং হচ্ছে স্টক কমে গেলে সেটি স্টক অ্যালার্টও দেয়। এবং এখানে ওজন অনুযায়ী যে বিলিংগুলো সেটাও করা যায়, কারণ আপনার এখানে বারকোড সিস্টেমে ওজন অনুযায়ী আপনি কাজ করতে পারবেন, যেরকম কেজি, গ্রাম। তারপর পজেস দিয়ে আপনি স্বয়ংক্রিয়ভাবে হচ্ছে যেই এটা থাকে বারকোড স্ক্যান করলে অটোমেটিকলি বিল ক্রিয়েট হয়ে যাবে। এবং বারকোডের যে বিষয়টা থাকে সেটা হচ্ছে স্ক্যান করা বা তারপরে হচ্ছে এখানে প্রিন্ট করেও আপনি বারকোডে কি কি রাখতে চাচ্ছেন সেটাও করতে পারছেন আলাদাভাবে, এবং এটা সাইজ বা কার্টন বা ইউনিটে এটাও ট্র্যাকিং করতে পারছেন। যেটা বললাম স্টকের ক্ষেত্রে আপনার যদি একটা নির্দিষ্ট স্টকের নিচে নেমে আসে তখন আপনার স্টক অ্যালার্ট দেবে, তাহলে আপনি আবার রিস্টক করতে পারবেন। এবং সাপ্লায়ার কাস্টমার যে বিষয়গুলো সেটা এখানে থাকতেছে, তাদের ডাটাও থাকতেছে, তাদেরকে মেসেজ দেওয়া বা কোনো বিষয় প্রয়োজনে তাদের ইনফরমেশনগুলো আপনি এখান থেকে আবার রিচেক করতে পারছেন। তারপরে ক্রেডিটের যে বিষয়গুলো থাকে এখান থেকে সেল করা বা ক্রয় যে দৈনিক, মাসিক, সাপ্তাহিক যে বিলের রিপোর্টটা থাকে সেটা এখান থেকে বের করা যায় এবং ডেট টু ডেট দরকার সেটুকু আপনি বের করতে পারছেন। এখানে আপনি রিপোর্টের মানে লাভ ক্ষতি বা হচ্ছে পার্সেসের যে বিষয়, সেলের বিষয়, স্টক, যেহেতু এটা মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, অনেকগুলো ব্রাঞ্চ একটা পদ দিয়ে ম্যানেজ করতে পারবেন, সেখানে স্টকও ট্রান্সফার করতে পারবেন, স্টক ট্রান্সফারগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এবং স্টক ট্রান্সফারের যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে আপনি রিপোর্টও পাচ্ছেন। তারপরে মেসেজ পাঠানোর জন্য নোটিফিকেশন টেমপ্লেট যেটা সেটাও এখান থেকে পাচ্ছেন আপনি। এটাই হচ্ছে আমার পুরো সফটওয়্যারটা একটা আইডিয়া আপনাদেরকে দিলাম। এখন স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে এখানে যে যতগুলো আমার ব্রাঞ্চ থাকবে সেগুলো আপনার এখানে শো হবে। তারপর এখানে ডেট ফিল্টার করতে পারবো, ডেট ফিল্টার করে এখান থেকে ইয়ে করতে পারবো। এখানে total sale, net invoice due, total sale return, total purchase, purchase due, purchase return এবং এক্সপেন্সগুলো দেখতে পারবেন। লাস্ট তিরিশ দিন যা সেল হয়েছে সেটা একটা গ্রাফিক্যাল চার্ট দেখতে পারবেন। তারপর এখানে হচ্ছে সেলসের যে কারেন্ট ইয়ার সেটা ফিনান্সিয়াল ইয়ারটা যে কোন মাসে কত সেল হয়েছে সেটা গ্রাফিক্যাল একটা চার্ট দেখতে পারবেন। সেলস পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন এবং এখানে কতগুলো হচ্ছে ইয়ে আছে, ব্রাঞ্চ আছে, সেগুলো এখানে ব্রাঞ্চ ওয়াইজ দেখতে পারবেন। পারচেজ পেমেন্ট ডিউটা এখান থেকে দেখতে পারবেন, স্টক পেমেন্ট প্রোডাক্ট স্টক অ্যালার্টটা এখান থেকে দেখতে পারবেন। তারপর হচ্ছে সেলস অর্ডার, তারপর পেন্ডিং শিপমেন্ট, এগুলো সবকিছু এখান থেকে দেখা যাবে। দেখতে পাচ্ছেন ইউজার ম্যানেজমেন্ট। ইউজার ম্যানেজমেন্টের ভিতরে আপনি ইউজারের রিলেটেড যত কিছু আছে ইউজার এখান থেকে ক্রিয়েট করা সবকিছু করা, মানে ইউজারটা টোটালি এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর হচ্ছে রোল, রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, কারণ এখানে রোল রিলেটেড যত কিছু আছে, যেরকম একটা শপে অনেক ধরনের রোল থাকতে পারে, সেলসম্যান থাকতে পারে, অ্যাডমিন থাকতে পারে, তারপরে হচ্ছে ম্যানেজার থাকতে পারে, এরকম অনেক রকম রোল থাকতে পারে। তারপর সেলস কমিশন এজেন্টটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যারা কমিশন বেস কাজ করবে তাদেরকে আপনি এখান থেকে অ্যাড করে দেবেন এবং কত পার্সেন্ট কমিশন সেটা এখানে দিয়ে দিলেই কমিশন বেস কাজ শুরু হয়ে যাবে আর কি। তারপর কন্ট্যাক্ট এখান থেকে ম্যানেজ করবেন, সাপ্লায়ার, সাপ্লায়ার রিলেটেড যত কিছু থাকে সবকিছু এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যা কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং কাস্টমার গ্রুপ, কাস্টমার গ্রুপ থেকে কাস্টমার গ্রুপগুলো ম্যানেজ করতে পারবেন। ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে ফাইলটা ডাউনলোড করতে পারবেন, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন ওই ফাইলে, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে আপলোড হয়ে গেল। তারপরে প্রোডাক্ট, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড হবে, লিস্ট প্রোডাক্ট থেকে লিস্ট আকারে শো হবে। তারপর হচ্ছে এখানে আপডেট প্রাইস, এখানে যেগুলো আপনি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টে ধরেন অনেকগুলো প্রাইস চেঞ্জ হয়েছে, এই চেঞ্জগুলো আপনি করবেন কি, যদি দ্রুত প্রয়োজন হয় তাহলে যে ডাউনলোড এক্সেল থেকে এক্সেলটা ডাউনলোড করবেন, করে ওই প্রোডাক্ট যেগুলো চেঞ্জ হয়েছে প্রাইস সেগুলো চেঞ্জ করে দিবেন ওই ফাইলে, করে ওই প্রোডাক্ট এখানে আপলোড করে দিলে আপডেট প্রাইস থেকে যদি আপলোড করে দেন তাহলে প্রাইসগুলো আপডেট হয়ে যাবে, অটোমেটিকলি রিপ্লেস হয়ে যাবে বা আপডেট হয়ে যাবে। প্রিন্ট লেবেল, এখান থেকে লেবেলগুলো প্রিন্ট করতে পারবেন, বারকোডটা প্রিন্ট করতে পারবেন এবং বারকোডে ওই যে স্টিকারটা, স্টিকারে কি কি দেখাইতে চাচ্ছেন সেটা এখান থেকে আপনি করে দিতে পারবেন, যে প্রোডাক্ট নেম দেখাতে পারেন, variation, packaging date, business name, এগুলো দেখাবেন কি দেখাবেন না, এটা এখানে টিক মেরে দিলে মানে মার্ক করে দিলে তাহলে হয় দেখাবে, না হলে দেখাবে না। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ভেরিয়েশন রিলেটেড যা কিছু আছে। তারপরে হচ্ছে ইম্পোর্ট প্রোডাক্ট এখান থেকে ম্যানেজ হবে, ফাইল থেকে ডাউন এখান থেকে ডাউনলোড করতে পারবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে গেল। তারপরে ইম্পোর্ট ওপেনিং স্টক, এখান থেকে ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ফাইলে এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, তাহলে বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড করে আপলোড হয়ে যাবে। সেলিং প্রাইস গ্রুপটা এখান থেকে ম্যানেজ হবে, সেলিং রিলেটেড। তারপরে ইউনিটটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজটা এখান থেকে ম্যানেজ হবে, ক্যাটাগরিজ রিলেটেড যত কিছু থাকবে সবগুলো এখান থেকে অ্যাড করা থেকে শুরু করে সবকিছু এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরি সাব ক্যাটাগরি দুইটাই। তারপর হচ্ছে ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপর যদি আমরা পারচেসে যাই, অ্যাড পারচেসে পারচেসগুলো অ্যাড হবে, লিস্ট পারচেসের লিস্ট আকারে শো হবে। এই লিস্ট পারচেস থেকে যে পারচেসগুলো রিটার্ন করবেন পারচেস রিটার্ন, সেটা লিস্ট পারচেস রিটার্নে শো হবে। এরপর যদি আমরা সেলসে যাই, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেলে গিয়ে অ্যাডে থেকে যেগুলো সেল করতেছে সেগুলো অল সেলে গিয়ে শো হবে এবং পজ থেকে যা সেল করবেন লিস্ট পজে গিয়ে শো হবে। অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট আকারে অ্যাড করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে যেগুলো আপনি অ্যাড করবেন সেটা লিস্ট কোটেশনে শো হবে এবং লিস্ট সেল রিটার্ন, এখান থেকে সেল যা করবেন সেল করার পরে যেগুলো এই যে সেল রিটার্ন করবেন সেটা লিস্ট সেল রিটার্নে শো হবে। তারপর শিপমেন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে, তারপরে ডিসকাউন্ট এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করা যাবে। ফাইলটা ডাউনলোড করবেন, ইনস্ট্রাকশন ফলো করে ওই ফাইলে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে গেল। তারপরে হচ্ছে স্টক ট্রান্সফার, এখানে যত ধরনের যতগুলো ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চগুলা একটা ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে আপনি স্টক ট্রান্সফার করতে হতে পারে, কারণ একটা ব্রাঞ্চে একটা প্রোডাক্ট অনেক বেশি সেল হচ্ছে আর একটা ব্রাঞ্চে এই প্রোডাক্টটা কম সেল হচ্ছে। এখন যেটা কম সেল হচ্ছে এবং বেশি সেল হচ্ছে এইটা ম্যানেজ করা বা এই যে এক ব্রাঞ্চ থেকে আরেক ব্রাঞ্চে পাঠানোটা এখান থেকে পাঠাইতে পারবেন বা ম্যানেজ করতে পারবেন। অ্যাড স্টক ট্রান্সফার থেকে অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে। স্টক অ্যাডজাস্টমেন্ট, এখানে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড হবে, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট লিস্ট আকারে শো হবে। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সগুলো অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে। এবং এক্সপেন্স রিলেটেড যত ক্যাটাগরি থাকে সেগুলো এক্সপেন্স রিলেটেড ক্যাটাগরি, এখানে এই এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো ম্যানেজ হবে। রিপোর্ট, রিপোর্টগুলো এখান থেকে আপনি ম্যানেজ করে দিতে পারবেন। এখানে যত ধরনের রিপোর্ট আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। যেরকম যে রিপোর্ট আপনি পাচ্ছেন সেটা যে কোনো ডেট টু ডেট প্রয়োজন, সেটা আপনি প্রিন্ট করতে পারছেন পিডিএফ হিসেবে, ডাউনলোডও করে রাখতে পারবেন। কি কি রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, supplier customer report, customer group report, stock report, stock adjustment report, trending product, তারপর item report, product purchase report, তারপর sales per report, product sales report, purchase payment report, sales payment report, expense report, register report, sales representative report, activity log. এই রিপোর্টগুলো সব আমি এখান থেকে পাচ্ছি এবং এই রিপোর্টগুলো যে কোনো ডেট টু ডেট আমার যতটুকু প্রয়োজন সেই ডেট টু ডেট আমি নিতে এবং এখান থেকে নিয়ে আপনি প্রিন্ট বা আদার্স যে কোনো কাজে লাগাতে পারছেন বা সেটা প্রিন্ট করতে পারছেন, পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারছেন। অ্যাক্টিভিটি লগ হচ্ছে এই পস সফটওয়্যারের সিসি ক্যামেরা। যেরকম আমরা শপে সিসি ক্যামেরা লাগাই, সেটা হচ্ছে আমার পজে যে শপে কে কখন ঢুকতেছে, আসতেছে, যাচ্ছে, এটা অ্যাক্টিভিটিটা বা রেকর্ড রাখার জন্য সেটা আমরা সিসি ক্যামেরা লাগাই। আমার এই সফটওয়্যারের সিসি ক্যামেরা অ্যাক্টিভিটি লগ, আমার এখানে যতগুলো ইউজার আছে তারা কখন লগ ইন করছে, কখন লগ আউট করছে এবং লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত সকল রেকর্ড এখানে থাকবে। এটা হচ্ছে অ্যাক্টিভিটি লগ। নোটিফিকেশন টেমপ্লেট, এখান থেকে যত ধরনের নোটিফিকেশন টেমপ্লেটের বিষয়টা থাকবে, যতগুলো মেসেজ আপনি পাঠাইতে চান কাস্টমার বা সাপ্লায়ারকে, সেই টেমপ্লেটগুলো এখান থেকে দেওয়া আছে। টেমপ্লেট ফলো করে যত ধরনের মেসেজ দেওয়া যায় সব ধরনের টেমপ্লেট এখানে দেওয়া আছে। এখান থেকে মেসেজটা ফলো করে আপনি মেসেজটা দ্রুত এবং সহজে পাঠাইতে পারেন। এরপর হচ্ছে সেটিংস। সেটিংসটা হচ্ছে বিজনেস সেটিংস, বিজনেস রিলেটেড যত কিছু আছে সব সেটিংস এখান থেকে ম্যানেজ করা যাবে। এই বিজনেসটা পরিচালনা করার জন্য যত ধরনের সেটিংস এখান থেকে যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যারের সেই সেটিংসটা এভাবে চলবে। বিজনেস লোকেশন, এখানে যতগুলো ব্রাঞ্চ আছে সব ব্রাঞ্চগুলো এখান থেকে আপনার ম্যানেজ হবে এবং এই ব্রাঞ্চ লোকেশনগুলো এখান থেকে আপনি কার্যক্রম চালাতে পারবেন। মানে যতগুলো ব্রাঞ্চ আছে এখান থেকে অ্যাড করে দিলে সেই ব্রাঞ্চটা কাউন্টিং হবে। ইনভয়েস সেটিংস, ইনভয়েস রিলেটেড যত সেটিংস আছে সেগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। এখান থেকে যেভাবে ইনভয়েসটা আমরা সেট করে দেবো সেভাবে ইনভয়েসটা প্রিন্ট হবে। বারকোড সেটিংস, বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। বারকোড সেটিংসটা এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। রিসিপ্ট প্রিন্টার, প্রিন্টারটা কনফিগারেশন করতে হবে, এখান থেকে যেভাবে প্রিন্টারটা কনফিগারেশন করবো। তারপর ট্যাক্স রেটটা এখান থেকে ট্যাক্সটা যেভাবে সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে সেভাবে ট্যাক্সটা এখান থেকে কাউন্টিং হবে। আর প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। প্যাকেজ সাবস্ক্রিপশন Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনি যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আমরা আমাদের পস সফটওয়্যারটার একটা ওভারভিউ আপনাদেরকে দিলাম। এখানে কোনো অপারেশন চালাইনি এবং ডিটেলসে আপনাদেরকে প্রত্যেকটা এন্ট্রি করেও দেখাইনি, শুধু একটা ওভারভিউ বা কোথায় কি কাজ হচ্ছে এটাই আপনাদেরকে দেখাইলাম বা এটা বুঝাইলাম। এছাড়া আমরা প্রত্যেকটা মডিউল এখানে আলাদা আলাদা করে ভিডিও রেকর্ড করে পুরো ডিটেলসে বলে আমাদের ইউটিউব চ্যানেলে রাখা আছে। ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Xproy I T YouTube channel.
ইউটিউব চ্যানেলে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে যাবেন প্লেলিস্টে, প্লেলিস্টে গেলে পারে আপনি দেখতে পারবেন পস সফটওয়্যার নামে একটা প্লেলিস্ট আছে। এই প্লেলিস্টে বারোটা ভিডিও আছে। এই ভিডিও বারোটা দেখলে পারে আপনি এখানে প্রত্যেকটা মডিউল ডিটেলসে আপনি বুঝে যাবেন, পেয়ে যাবেন এবং প্রো ডিটেলসে আপনার এখানে আলোচনা করা আছে। এখান থেকে আপনি প্রত্যেকটা বিষয় ক্লিয়ার হয়ে যাবেন। এটা হচ্ছে আমার এই পস সফটওয়্যারের যে বিষয়টা সেটা আপনাদেরকে পুরো এক্সপ্লেন করলাম। আর এখানে যে কোনো ইস্যুতে যে কোনো সমস্যায় আমাদের সাথে যোগাযোগ করতে স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিও ডেসক্রিপশনে ডিটেলস দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করতে পারেন। আশা করি সকলেই ভালো আছেন বা সুস্থ আছেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Xproy আইটির সাথেই থাকবেন।